ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এই ডাবগুলি প্যাকিং করতেছে, বিদেশে ইম্পোর্ট করব। সেই ডাবগুলি আমরা প্রবাসে খাইতে পারবো, একদম তরতাজা ডাব। এই যে কাটা চলতেছে, কাটার পরে দেখুন এগুলা বাছাই করে ধুয়ে এখন স্টিকার লাগাইতেছে, কোম্পানির স্টিকার। স্টিকার লাগানোর পরে সম্পূর্ণ এগুলা পলিথিন দিয়ে ফেঁচাইতেছে। ফেঁচানোর পর মেশিনে দিয়ে দিল, হালকা সিদ্ধ করে নিতেছে যাতে নষ্ট না হয়। তারপরে দেখুন একটা একটা করে পলিথিন বসাইতেছে কোম্পানির, একদম প্যাকিং খুবই সুন্দর। এই যে দেখুন রেডি। এখন এগুলা এই যে দেখুন একটা একটা করে পাইপ দিয়ে দিতেছে, যাতে এই পাইপ দিয়ে আপনি এই ডাবটি খেতে পারেন। এই যে এখন কার্টুনে ঢুকাইতেছে, সত্যি অসাধারণ। এই যে দেখুন হয়ে গেল প্যাকিং।